হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোবাইলে কেন বেশি এমবি কাটে? আমরা কিন্তু বেশিরভাগ সময় এমবি বা ডাটা ভরে থাকি মোবাইল সিমে। তো আমরা যখন ভিডিও বা খেলা দেখি বা অন্যান্য কাজ করি তখন কিন্তু আমাদের ডাটাটা খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়। তো তখন কিন্তু আমাদের খুব খারাপ লাগে যে কেন এত তাড়াতাড়ি ডাটা শেষ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের চারটা সেটিংস দেখাবো। তো চারটা সেটিংস যদি আপনারা বন্ধ করেন তাহলে কিন্তু এমবি খুব কম কাটবে। তো কোন সেটিংসটা বন্ধ করতে হবে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো ফোনের প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে একটা লোগো দেখতে পারবেন। তো লোগোতে একটা টাচ করবেন। তো লোগোতে টাচ করার পরে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে সেটিংস অপশন। তো আপনারা এই সেটিংস অপশনে একটা টাচ করবেন। তো সেটিংস অপশনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন নেটওয়ার্ক পারফরমেন্স। তো আপনারা এই অপশনটার উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে অ্যাপ ডাউনলোড পারফরমেন্স। তো আপনারা এই অ্যাপ ডাউনলোড পারফরমেন্সের উপরে একটা টাচ করে দেবেন। তো আমি এভাবে দেখাচ্ছি, আপনারা সেভাবে করবেন। তারপরে এখানে কিন্তু দেওয়া আছে ওভার এনি নেটওয়ার্ক। তো আপনারা কি করবেন, এখানে নিচের অপশন একটা দেওয়া রয়েছে অ্যাস্ক এভরি টাইম। তো আপনারা এই অবশ্যই এই অপশনটাতে একটা টাচ করে এটা বন্ধ করে দেবেন। তো আমি এখান থেকে এটা বন্ধ করে দিলাম। তারপরে যে নিচের দ্বিতীয় অপশনটা দেখতে পারবেন, সেটা হচ্ছে auto app update, sorry auto update apps. তো আপনারা এই অটো আপডেট অ্যাপসের উপরে একটা টাচ করবেন। তো টাচ করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপডেট অল অ্যাপস, ঠিক আছে, ওয়াইফাই ওয়ার ডাটা নেটওয়ার্ক, ঠিক আছে। তো আপনারা এই সমস্যার কারণে কিন্তু অনেকগুলো এমবি কাটে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন don't auto update app, তো আপনারা এই যে এই don't auto update অ্যাপের উপরে একটা টাচ করবেন, ঠিক আছে। তো এটা করে দেওয়ার পরে যে নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে অটো প্লে ভিডিওস, ঠিক আছে। তো আপনারা এই যে অটো প্লে ভিডিওসের উপরে একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পারবেন don't auto play videos. তো আপনারা এই অপশনটাতে দিয়ে দিবেন, ঠিক আছে। এই অপশনটা দিয়ে দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পারবেন নেটওয়ার্ক ইন্টারনেট, অর্থাৎ মোবাইল ইন্টারনেটও লেখা থাকতে পারে। তো আপনারা সেই অপশনটাতে চলে যাবেন। তো অপশনটাতে চলে যাওয়ার পরে এটা কিন্তু প্রত্যেকের ফোনে রয়েছে। তারপরে যে এখানে খেয়াল করলে দেখতে পারবেন ডাটা সেভার। তো আপনারা এই ডাটা সেভারের উপরে একটা টাচ করবেন। তো ডাটা সেভারের টাচ করার পরে এখানে আপনারা এই অপশনটা অবশ্যই অন করে দেবেন। তো এই দুইটা সেটিংস যদি আপনি করেন, তিন চারটা সেটিংস যদি আপনি করেন, তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে কিন্তু এমবি কাটবে না, অর্থাৎ ডাটা কিন্তু কাটবে না। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে খুব সহজে কিন্তু এমবি।